আজকে যাচ্ছে বর্ধমান, মাল লোডিং হচ্ছে। দেখতে পাচ্ছেন মাল লোডিং হচ্ছে, আজকে যাচ্ছে বর্ধমান। সব মাল বাইরেই পড়ে আছে, লোডিং হচ্ছে। আর এইদিকে কাজ চলছে, কিছু স্পিকার কেটে আছে, সেগুলো চেঞ্জ হচ্ছে। এখানে আছে সোহেল আছে এবং কি গোপাল ভাই আছে। এই গোপাল ভাই, হাই, ভালো আছো তো? তা গোপাল ভাই চলে এসছে আমাদের এখানে কাজে।
গোপাল ভাইয়ের বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে গোপাল দা? কোথায় হয়েছে গো? হরিয়ার পাড়া। ওরে বাবা গো, ওখানে মারপিট বেশি হয় গো বাবা। হ্যাঁ,
হাই ফ্রেন্ডস,
চলছে এখন কাজ চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। স্পিকার কিছু চেঞ্জ হচ্ছে আর গাড়ি লোডিং হচ্ছে। গাড়ির মধ্যে জেনারেটর চেপে গেছে, হ্যাঁ জেনারেটর আর এই যে টিউটর, কিছু মাল এদিকে আছে, এগুলো সব লোডিং হবে। আর এদিকে মুক্তারও মাল লোডিং হচ্ছে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে ভটভটির উপরে দেখছেন, ওখানে হ্যাঁ ইঞ্জিন চেপে গেছে, দেখতেই পাচ্ছেন ইঞ্জিন চেপে গেছে ভটভটির উপরে। আর এদিকে সব গোটাগোটি চলছে, বাক্সের মধ্যে মাল, যে মালগুলো আছে সব ভরছে, মিক্সচার, কট, বোর্ড, জ্যাক। আর এটা আমার ভাগ্নে আনজারুল ভাগ্নে, আর এটা আমার অরপে কাকা।
দড়ি দড়ি দড়ি
এই যে দেখতে পাচ্ছেন কাকা দড়ি দড়ি করছে। হ্যাঁ এটা ভেঙে গেছে গো।
ভেঙে গেছে নিব।
হ্যাঁ লেন লেন, কাজে লাগবে, নিলেই কাজে লাগবে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের
Ex box man, ex box man
না না box, হ্যাঁ এক্স বক্সম্যান, কি নাম জি ভুলে গেলাম, ইমদাদুল শেখ, Imdadul Sheikh.
Imdadul Sheikh,
আর
বাড়ি হচ্ছে এই ভবন দেখি।
হ্যাঁ বাড়ি হচ্ছে ভগলদিঘি।
হ্যাঁ,
আর দেখছেন সেট লোডিং হবে, তাই সবকিছু সামলাচ্ছে। হ্যাঁ আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুক্তা ভাই, ডিজে মুক্তা, মুর্শিদাবাদ সে।
আর কিছুক্ষণের মধ্যে গাড়ি সম্পূর্ণ লোডিং হয়ে যাবে, আপনাদেরকে সব কিছুই দেখাবো। এখন ইঞ্জিন লোডিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা দেখায়নি, এটা দেখায়নি,
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটা কি আছে গো? বম টম আছে নাকি?
তা পারবো না বলতে আমি।
এই যে ওখানে আবার বম টম বাঁধা ছেলে তো আছে, কই বম বাঁধা ছেলেটা?
সেই স্পিকার বাস্তি করছে।
হ্যাঁ, আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের তুষার ভাই, তুষার ভাইয়ের জন্য একটা লাইক।
লাইট কি করবো এখন?
তুষার ভাইকে কে কে চেনো একটু বলবে আমাকে কমেন্ট করে প্লিজ। কে কে আমার তুষার ভাইকে চেনো? দেখি আমি তুষার ভাইকে ভালো করে দেখাচ্ছি।
হাই,
হ্যাঁ, যে যে চিনবে প্লিজ বলবে তুষার ভাইকে, হ্যাঁ কমেন্ট করে আমাকেও জানাবে।
আর পারবো না। ওইখানে
বর্ধমানে আর একবার কিন্তু খুব নাম কামিয়েছে তুষার ভাই গানে, আপনারা সকলেই জানেন যে আর একবারে তুষার ভাই বর্ধমানে প্রচন্ড নাম কামিয়েছে গানে, লাগাও সায়নী।
যা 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 যা। এই তো কর করবে
হ্যাঁ, ওই গানটাতে কম্পিটিশান গানে
কমেন্ট টমেন্ট করে না।
30 ডি না 21 ডি যাবে বলছে। হ্যাঁ দাদা বলছি 30 ডিও যাবে 21 ডিও যাবে, 30টাও লোড হবে এবং 21 ওদিকে কাজ চলছে, একটু কাজ স্পিকার কেটে আছে সেটা চেঞ্জ করে এই গাড়িতে 21 উঠবে আর ওই গাড়িতে 30 উঠবে। হ্যাঁ,
হ্যালো, এই তো
টিভিএস শর্ট হাম
আর একটা রাখবো কি? হ্যালো,
ভাই তোমার
রক্তের স্পিকার তো থাকবে। কি হচ্ছে?
ভাই তোমরা বর্ধমান কখন আসছো নাকি না কি বলছে তুষার ভাই? ওটাই তো বলছে না,
ভাই তোমরা বর্ধমান কখন আসবে?
আসবে। হ্যাঁ কি এই তো গাড়ি লোডিং হচ্ছে ভাই, চলে যাবো।
যদি অসুবিধা হয় আমার, যদি অসুবিধা হয় দুটা নিয়ে নিবে আমার। আর যদি কিনার টার্গেটই থাকে, যদি কিনবি বা কিছু তাহলে কিনে নিবে। যদি বলে যে না এই আর লেগে ঝামেলা লাগে এখন কিনতে হবে, তাহলে কিনতে হবে।
এগো দাদা নয়, তুমি তো আমার কাকার মতো। কে এটা?
বক্স গাড়ি লাগে তখন লাগাই দেবো বাবা, নামিয়ে দিলে
ছাড় ফ্যামিলি।
হ্যাঁ দাদা নয় কাকার মতো, তাই নাকি গো?
ফেলবে। ঠিক আছে, দেরি করে না, আমি যাইছি তাহলে যদি আবার বন্ধ করে দিবে তোমার কারখানা ওখানে
যাই হোক সব মাল বার করছে। হ্যাঁ, আর এখন ঠিক বাজে কটা তুষার ভাই? এখন
10:47।
10:47, মানে 1টার দিকে প্রায় লোডিং হয়ে যাবে। হ্যাঁ,
বাক্স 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 ধরো ধরো,
আর কাকা দেখতে পাচ্ছেন, কাকা এবং মুক্তা বাক্স ধরেছে, বাক্স ধরে যাচ্ছে।
সব আলাদা দাদা ঝাড়
হ্যাঁ সব সাপ আছে বলছে, আহ্লাদ ব্যথা যার করিস। এটা আমাদের হাসিমুদ্দিন কাকা।
দেখবো তো।
আর দেখতে পাচ্ছেন কত বড় টিউটারটা, দেখেলেন একবার। ও বাবা গো, বহুত বড় টিউটার ভাই।
ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার করেছে,
হ্যাঁ, ইন্ডিয়ান ফ্ল্যাগের, মানে বাংলা কথায় হচ্ছে পতাকার, জাতীয় পতাকার আমাদের।
জাতীয় পতাকা,
হ্যাঁ, কালারটা হয়েছে, দেখাচ্ছে আপনাদেরকে টিউটারটার। দেখতেই পাচ্ছেন জাতীয় পতাকার কালার আছে এখানে। খুব সুন্দর লাগছে কালারটা আমাকে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে।
National flag.
হ্যাঁ, অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের এই টিউটারের কালারটা। হ্যাঁ, চলুন, বক্সটা চাচ্ছে, কিভাবে চাচ্ছে, কিভাবে বার করছে, সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। দাদা তুমি আসছো তো? না আমি আসতে পারছি না ভাই, কিছু মনে করো না। আর গেলে আমি কালকে যাব, হ্যাঁ আজকে যাব নাই।
ঠিক আছে, গাড়িতে তেল ভরতে হবে, তেল না হলে গাড়ি বালা গাড়ি ছাড়বে
আমিও যাব।
হ্যাঁ, তুষার ভাইয়ের সঙ্গে থাকবে, মানে বর্ধমানে তুষার ভাই যাবে, আমি যাব, একসঙ্গে সবাই মিলে চলে যাব।
দিনেশ
দিনেশ যাবে। এই যে দেখতে পাচ্ছ তুষার ভাইকে আর একবার দেখে লাও, যে যে দেখোনি, হ্যাঁ সে দেখে লাও ভালো করে।
হাই বন্ধুরা, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন,
হাই বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ কমেন্ট করবেন। আর ওই লাল জিনিসটা কাটতেই হবে, সাদা করে দিতে হবে, মানে সাবস্ক্রাইবের বাটনটা বলছি আমি।
তাহলে উল্টা পাল্টা নিলে হবে না।
সাথে ঘন্টাটা করে বাজিয়ে দেবেন
ঘন্টা, হ্যাঁ সাথে ঘন্টাটা টক করে বাজিয়ে দিবেন।
ব্যবহার করে
আর সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব নাকি কি কি আরেকবার বলো।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। এই যে ভিডিও বানাচ্ছি, ভিডিও। হ্যাঁ,
মুক্তার বিহা দে বাবা, তাই দেখাবো তার লেগে
কখন আসছো? গাড়ি দুটোর দিকে বার করে দেবো। হ্যাঁ, দুটোর দিকে গাড়ি ছেড়ে দেবো আশা করছি।
আবার দিব একটু করে দে।
এখন লোডিং চলছে।
ভালো বিহা দিবে আমরা লস খেয়েছি আমরা।
কে লস খেয়েছে গো? কেন গো বাবা?
এই যে ভাইপো শাশুড়ি ভালো লাগে,
কোন ভাইপো? এটা আপনার ভাইপো ভাই?
এটা ভাইপো শাশুড়ি ভালো লাগে, লস খেয়ে পড়ে পড়ে
ভাইপোর শাশুড়ি ভালো না।
ভাই ভাই লাস্টে বেলা পুলা গাছেন না একবার একসাথে লাগাছেন?
না জোড়া গোড়া গোড়া
জোড়ায় পুলা গাছেন ভাইপো? বাহ বাহ বাহ।
আগে উঠার ব্যাপার লাগে, এটা বাহির কারণে লাইটের একটু ফুটাটা করে নিতে হবে। লাইটের ফুটাটা ভিতরে করলে হবে না, একটা তুলে দাও ওখানে গাড়ি যাবে। ওখানে রোদে লটাপটি কেন করতে হবো?
কখন আসছো প্লিজ বলো দাদা,
আর নিচে ফুটাটা করলে তোমার অসুবিধাটা কি হয়েছে?
প্লিজ। আমি তো যাব কালকে, তোমার কটার দিকে যাবো তুষার ভাই?
কটার দিকে বলো? সকালের দিকে বেরাবো এখান থেকে,
সকালের দিকে এখান থেকে বার হবো কালকে। হ্যাঁ হ্যাঁ, 10টা 11টা বেজে যাবে যেতে, কাটুয়া চলে যাবো একদম।
হতে হতে 10, 12, 11টা 12টা বেজে যাবে।
কোথায় আছি বলকে নাই,
আর আর মাল আজকে চলে যাবে,
কোথায় আছি
মুক্তা ভাই চলে যাবে, বাবাও চলে যাবে আজকে।
তখন তাহলে কি হলো?
30-30-এর সাথে তোকে নিয়ে যাবো, তাড়াতাড়ি চলে আয়, মাল লোডিং করতে হবে।
আমি বলছি এটা ফিটিং করা আছে, আমি এটা ওপর কার বক্স, এটা নিচে কার বক্স।
যাবে, চলে আয় তুই, বক্সের সঙ্গে যাবি, তোকে গাড়ি মাড়ি কিছু নিয়ে যেতে হবে না।
এবার মালিককে শুধাইলাম যে এটা ওপর কার নিচে কার। যাও এদের।
হ্যাঁ।
বক্স বের করে কি খালি গোটা বন্ধ করে দেবে?
তোর কাজ নাই কিছু, খালি তুলাবি আর নামাবি
না,
খোলা থাকবে
বাস, তারপর
হ্যাঁ চাবি থাকবে,
তখন
আমরা দেখে নিবো।
হ্যাঁ তখন করবো, চাবি চাবি থাকবে তো, অসুবিধা নাই।
হ্যাঁ চলে আয় তুই। আসছি কি কনফার্ম না কাউকে দেখবো বল?
চালু।
তাহলে তাড়াতাড়ি ভাই, লেট করিস না, মাল চাপতে হবে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ
ঢুকছো কোটি আগাছিয়া।
দেখতেই পাচ্ছেন আপনারা বক্সটাকে বার করছে কত কষ্ট করে, দেখুন। আরে ভাই এত বড় বক্স কেউ করে নাকি? যা কষ্ট রে ভাই, কি বলবো তোমাদেরকে। আমরা ভুল করেছি করেছি, তোমরা ভুল করো না। এই যে কম কষ্ট করে যাচ্ছে মাল।
এই যে তুমি বললে 50 50 করবে।
না না 50, এই তো সামলাতে পারছে না 50, ওরে বাবা গো। আসুক আসুক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আহো আহো।
বাস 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 বাস। লাইটে তোলো, লাইটে তোলো, লাইটে তোলো।
দেখুন বন্ধুরা দেখুন, খালি দেখে যান বক্সটা কিভাবে যাচ্ছে। আরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভার সাহেব চলে এসছে। ড্রাইভার সাহেবের জন্য একটা লাইক, জোরে জোরে একবার লাইক।
ডিসপ্লে ভাঙবে না, আবার খরচা দিবে নাকি?
আর ডিসপ্লে ফিসপ্লে ভাঙো না ভাই, লাইক দিতে লাগে আবার তোমরা কেউ, বুঝতে পারলে
লা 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 লা, ধরো লাইটটা ধরিও, লাইটটা ধর।
তো স্যার ভাই
প্লিজ রিপ্লাই দাও হীরা, প্লিজ রিপ্লাই দাও।
রিপ্লাই কি? রিপ্লাই তো দিচ্ছি ওকে, তো কথা বলছি তো।
কি বলেছে আগে তাহলে? এটা কে,
ওরই।
নামটা কি দেখাচ্ছে? অরূপ। ও বলছে হীরা ভাই 30 দি, বলো হ্যাঁ 30 দি।
হ্যাঁ 30 ডি ভাই, 30 ডি, 30 ডিও যাচ্ছে, 21 ডি যাচ্ছে। ও বাবা গো, এটা কি হচ্ছে গো? এটা লাইট আটকানোর ব্যবস্থা হচ্ছে নাকি? ও মা গো, ও লাইটটা সেট আপ করার জন্য যেভাবে মানে আটকানো যায় তার ব্যবস্থা করা যাচ্ছে এখানে। শর্টের মধ্যে ধরুন এখানে আটকানোর ব্যবস্থা করবে। এই যে আমার হাসিমুদ্দিন কাকা ওই দিকটা ভালো পারে।
এইদিকে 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 সব এইদিকে।
এইদিকে এইদিকে বলতে কোথায় দিবে, কোথায় কোথায়? আরে ভাই আমার গাড়া হারিস না ভাই।
লাইভ
হ্যাঁ
হ্যাঁ, আরে কোন চ্যানেলটায় লাইভ করছে গো?
কে বলছে এটা? হ্যাঁ দীপ, ডিজে দীপ বলছে। তো লাইভ চলছে ডিজে হীরা ব্লগ।
ডিজে হীরা ব্লগে দেখো।
লাও লাও, ওদিকে দেখো।
হ্যাঁ দেখাবো তো। এই গাড়িটাও লোডিং হচ্ছে, আর ওই যে ফটফটি একটা আছে, ফটফটিটা বলতে গিয়ারওয়ালা ফটফটি, ওটাও লোডিং চলছে।
গিয়ারওয়ালা?
হ্যাঁ গিয়ারওয়ালা ওটা তো।
গিয়ারওয়ালা, আমি শুধু বিয়ারওয়ালা।
না বিয়ার না গিয়ার। হ্যাঁ আঞ্জল ভাগ্নে ভালো তো? হ্যাঁ লাইক লাইক ঠুকো ভাই, জোরে জোরে লাইক ঠুকো, মোবাইলের ডিসপ্লে ভেঙে দাও, তারপর আমি কিনে দেবো নতুন।
हम देंगे, खरीद करके हम देंगे, खरीद करके हम देंगे, मोबाइल टूट जाएगा तो हम देंगे।
खरीद करके तुम देगा। हाँ। বর্ধমান। হ্যাঁ হ্যাঁ, করি করমান খাও নাকি?
अगर मोबाइल टूट जाएगा ना लाइक करने के लिए तो हम देंगे।
खरीद के देगा मेरा भागने भांजे भांजे खरीद के देगा। কাকা এটা কি করছেন?
এটা লাইট লাগার জন্য বালা লাগানো হচ্ছে। দেখি দেখি দেখি,
বালা বালা না বা কি বললেন, কি বললেন আরেকবার প্লিজ রিপ্লাই দেন তো কাকা, আরেকবার বলেন তো কি কি লাগাবেন?
এটা লাইট লাগার জন্য বালাটা লাগাচ্ছি।
ও বা কি বলে? ও বালা, ঠিক আছে ঠিক আছে, লাগান তাহলে। দেখুন ভাই, দেখুন ভাই, নতুন বক্সকে কিভাবে ফুটো করে দিল ভাই, দেখুন। আরে ভাই এটা কি করলো, এটা এটা কি করলো বলুন তো, আপনারাই বলুন। নতুন বক্সকে ফুটো করে দিচ্ছে গো। এ সব লোক ভালো না, ঘাটিয়া লোক এ। नहीं चलेगा भाई ये लोग।
कहाँ से आया यार?
हाँ कहाँ से आया ये?
ये लोग कहाँ रहते हैं?
তুমি কি বলছো ওখানে, কি বলছো?
এটা বালা হচ্ছে বা বালা।
আরে ও এই সিস্টেম এইভাবে হবে। এই নাটটা যে বেড়ে থেকে যাবে বাবা, উপরে টিউটার বসবে তো?
ওইটা টিউটারটা ভালোভাবে সামনে আগিয়ে চলে আসবে না বলে ওইটা মাপ। হ্যাঁ বুঝতে পেরেছো?
ও বাহ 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 বাহ, এত বুদ্ধি কোথায় রাখেন বাপ, কিভাবে ঘুমান আপনি এত বুদ্ধি নিয়ে?
চোখের সামনে দেখি এই আগে।
আগো কাকা, কাকা এত বুদ্ধি নিয়ে কোথায় ঘুমান?
ও ঘরে বিছানে।
বাবা গো বাবা, কাকিকে দেন নাকি ধারাবার ঝুঁকাতে দেন নাকি রাতে গো?
তোমার কাকিরও বিরাট বুদ্ধি,
ওরে মা গো,
রান্না করে খেতে পাচ্ছে আবার কি বলবো।
বাবা রান্না করে খেতে পারছে মানে বিরাট বুদ্ধি। ওরে আমার বাপরে, চুলের তেল না আর বালে আওলা গো বাবা।
বাই।
হ্যাঁ ভাগ্নে চলে যাচ্ছ, আসিও আবার।
আসবো বাই বন্ধুরা, পরের লাইভে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ যাও ভাগ্নে, হ্যাঁ যাও ভাগ্নে।
পরের লাইটে তো দেখবাই, তোমার লাইট না থাকলে আন্ধারে কে যাবা? লাইটে তো দেখবাই, পরের লাইটে তো দেখবাই।
দেখতেই পাচ্ছেন ये ड्राइवर है क्या स्क्रू ड्राइवर रे, कैसे घुमा रहा है भाई, ऐसे घुमाता है क्या भाई?
কাটবে না। আমি বলছি কেটে যাবে নাক
টাইট দাও, টাইট দাও রে।
अरे वो बोल रहा है कट जाएगा
কেটে দিয়ে আসবো আগাম নেই, এবার বলছে যে কেটে যাবে না,
কেটে দিয়া है।
भाई। देखो भाई, देखो भाई, इसका ठेठ काट दिया भाई ये लोग, क्या बोलूं ये लोग को भाई।
হবে না তো, এটা হবে না।
আমি টাইট দিয়ে কাটলাম না।
নাই না নাই।
चलिए और एक बाला लगाया है, आप लोग को दिखाता हूँ। और मुक्ता भाई वो जाली का रबड़ निकल गया, वो लगा रहा है भाई, अभी मुक्ता लगा रहा है।
চোখে দেখা।
हाँ
কাকা
देखा गया।
গোপাল ভাই কোথায় যাবে?
যাবো
হ্যাঁ বর্ধমান যাবে।
বর্ধমান যাবো।
কত সঙ্গে যাচ্ছ?
ওই রকমটা একদম
হ্যাঁ 21-এর সঙ্গে আমার গোপাল ভাই যাচ্ছে।
যাচ্ছি, চলো লাগাতে পারছি।
হ্যাঁ যাও লোডিং করো। হ্যাঁ 27 জন আছে এখন। 30 30 ভাড়া কত নেবে বলো দাদা? আরে ভাই কম করে দিন দেবো, হীরার মালে টেনশন না, মুক্তার মালে, হীরার বলছে আবার, মুক্তার মালে কম করে দিয়ে দেবো আমি, বেশি লয়, মাত্র
ধরিস ধরিস।
খেয়ে দেন 5,000 টাকা দিলে হবে বলে।
25,000 টাকা রেট, 25,000 মাত্র।
এখানে 5,000 টাকা
ক্যারিং খরচা আমার, নিয়ে যাবো নিয়ে আসবো, লাও কাছে কাছে, দূরে লয় আবার।
খেয়ে দি 100 না খেয়ে গাড়ি মেটিং পালানো হবো।
দূরে হলে আপনাদের
হ্যাঁ দূরে হলে আপনাদের। 30 ডি কোথায় ভাড়া যাচ্ছে? হ্যাঁ 30 ডি যাচ্ছে বর্ধমানে, বর্ধমানে যাচ্ছে, 30 ডি যাচ্ছে, 21 ডি যাচ্ছে।
বর্ধমান বাজে প্রতাপপুর,
বর্ধমান বাজে প্রতাপপুর, বাজে না বাজে প্রতাপপুর?
বাজে প্রতাপপুর, বাজে।
বাজে, বাবা
যেখানে তো
বর্ধমান বাজে প্রতাপপুর যাচ্ছে।
এটা তো আমাকে শিখাবে, ওখানে আছে না এটা।
ওই বক্সটা একটু দেখো তো, ওই বক্সটা একটা ক্লাম উঠে গেছে, ওই বক্সটা কিছু লাগাল ছিল না গো,
ওই নেট উপরে উঠে গেছে, খুলি যে ওই দেখো খুলতে লাগি না
হ্যাঁ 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 নামাতে লেগে লেগে গেছিল, নামাতে লেগে সেদিনকে লেগে গেছিল।
আজকে তো দেখলাম, আজকে নতুন বক্স ফিরে আসবে পুরোনো বক্স।
হ্যাঁ দেখতেই পাচ্ছ ভাই, আজকে নতুন বক্স, যেদিনকে আসবে সেদিনকে পুরাতন হয়ে যাবে, মানে আজকে আর গাড়ার লুজ হয়ে যাবে, বুঝতেই পারছেন। হ্যাঁ গাড়ার লুজ হয়ে আসবে আজকে বাড়ি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
কাকা ভরো গাড়ি ভরো।
কি ভরবে গো? ও গাড়ি ভরবে, তাই বলো আগে।
না এখানে থাক, চাকা নামায় না, সামনে চাকা উঠবে না, বসছি যাবে এখানে।
আরে এই স্পিকারের ব্যবস্থা করেন কেন গো?
দেখতে পাচ্ছেন ও লসিমুন ভটভটি স্টিয়ারিং বালা, যাই হোক আসছে, গাড়িটা লাগাবে এখানে। আর কি বলছেন বেটা, লাইট কোথায় তুলবে?
লাগিয়ে দেখবে,
ও হ্যাঁ বল বল ভাই, আসছি 1 মিনিট, লাইভ চলছে, লাইভটা চালাই নিয়ে আসছি।
এই লাইটটা
হ্যাঁ
স্পিকার নাই তা সেটা স্পিকার কি করা দিয়েছে।
ধর ধর লাইট ধর।
এখন লোডিং হবে। আর দেখি 21টার খবর কি দেখি ভাই, 21টা কত দূর হলো লোডিং?
দেখতেই পাচ্ছেন একটা ইঞ্জিন চেপে আছে, এখনো কোনো কাজ উঠেনি, এখনো মাল উঠেনি। এই তোদের এখনো কমপ্লিট হয়নি কাজটা? হ্যাঁ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তুমি একটা দাঁড় পাকামো করে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, সেখানে আনতে হবে, বিড়ি আছে এখন আমার কাছে।
আমি বিড়ি খাই না, বহু মানা করে।
ও, বউ মানা করলে কিছু করার নাই। হ্যাঁ আব্বা, এই যে আমার মেয়ে বিল মানে বিড়াল বিড়াল নিয়ে খেলা করছে।
এই দেখুন বন্ধুরা, আমার কাছে বিড়াল।
হ্যাঁ, খুব সুন্দর, ভেরি নাইস। হ্যাঁ বল। আরে তাড়াতাড়ি কর, বর্ধমান কখন যাবি রে, কখন লোড করবি বলতো?
বিড়াল।
তাড়াতাড়ি কর না একটু, আস্তে আস্তে তুষার ভাই। চলুন আবার যাই, সেই মুক্তার কাছে যাই আবার। কই রে বাবা, গাড়ি কখন যাবে বর্ধমান রে আরা?
তো ক্লাম না রাখে ক্লাম এলে নাট না রাখে নাট লে।
এই দেখ এই তাহলে এটা বাহিরে থাকছে,
আরে কখন যাবে? 500 কিলোমিটার রাস্তায় কখন যাবে গো? হ্যাঁ
লাগাইলে হবে, গাড়ি বের করো, লাগাইলে হবে, তুই করো, লাগাবে না বাইরে তো থাকবে, তা তোমরা তুলতে পারবে কি?
লাগাইলে হবে, উপরে লাগাইলে হবে, তো বাইরে থাকবো।
আমরা থাকবো, আমরা স্পিকার আনতে গেছি।
হিরাদা,
লাগাইছে, স্পিকারটা লাগাই একবার বসে আরাম।
হিরাদা 100 100 করো ভাই, আমি স্ক্যানার দিয়ে দিচ্ছি, তুমি মেরে দিও, আমি 100 100 করে দিচ্ছি। কি গো ছিছি, কি কি হলো তোমার?
মালটা এখন তুলতে পারলিস ভালো হতো।
কেন মাল এখন লোডিং করবে না?
ওই স্পিকার আনতে হলো যে
ও স্পিকার আনতে গেল। ও
11টা বেজে গেল।
হ্যাঁ
11 বাজকে 3 মিনিট হওয়া,
হ্যাঁ,
ক্যামেরাই তো
বিরাট ক্যামেরা ভাই এই মোবাইলের।
বাঘের বাচ্চা,
কি মোবাইল এটা ভাই?
দেবো
ভিভো। কি কত মডেল এটা? কতটা এটা?
নতুন যেটা বের আছে।
ও মডেল জানো না?
বাঘের বাচ্চা ক্যামেরা আছে নাকি?
ও ঠিক আছে বন্ধুরা,
12 বাজকে 3 মিনিট হওয়া।
অনেক লাইভ চালালাম, প্রায় 21 মিনিট হয়ে গেল। তো ভাবছি আমি একটু লাইভটা বন্ধ করব, বাজারে যেতে হবে, অনেক দেরি হয়ে গেল, লেট হয়ে গেল, তো আমি একটু বাজারে যাব। হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
বাবা ভিডিও করবো তো মজাই লাগবে।
হ্যাঁ অবশ্যই।
হাই বন্ধুরা,
এই তুমি আসতে হবে না তোমার ক্যামেরায়।
গাড়ি গাড়িও বেরাবে না।
চলো তুষার ভাই, বাইরে যাবো গা।
লেগে তো গাড়ি বের
এই হীরা, তোর গাড়িটা একটু বার করে দে তো ভাই, ওই মুখ যাবো খালি একবার।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা বার হবে না।
আমার একটু আগান লেখানে,
আর আগাবে কেন? বারে বারে ওই করবে নাকি?
ওইদিকে যেখানে, ওইদিকে ওইদিকে
ওইদিকে বের হবে।
না না, কোনো দিকে বেরাবে না।
ওইদিকে বের হবে।
ওইদিকে কোন দিকে রাস্তা আছে?
হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন
হ্যাঁ পাগলা রে,
इसका नेशा चढ़ गया है।
इसका नशा चढ़ गया है, पेट पूरा बाहर निकल आया।
পেট বাহার আ গয়া।
जो हिलाना जो ना।
এই হীরা, চ চ চ।
হ্যাঁ চল চল, আসো তুষার ভাই।
যাবে না আর আসবো না।
আরে ভাই কই স্পিয়ার মানে আঠা নাই
আপনার কাছে ছিল মেলা আঠা।
লাগে না, কাজ কাজ।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এইটুকুই, আবার লাইভে চলে আসবো আমি।
মাল তোলার টাইমে
হ্যাঁ, মাল যখন লোডিং হবে তখন চলে আসবো আবার আমি। তো আমি দূর থেকে একবার দেখিয়ে দিই আমাদের গোডাউনটা। আর আমাদের ঠিকানা হচ্ছে 5 গ্রাম মুর্শিদাবাদ, বাগঘর মোড়। তো বন্ধুরা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
ওই মুখ থেকে।
ভালো থেকো।